সাজানো জীবন পাব কি কখন, তোমারই প্রেমে আজ গড়ে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি। সাজানো জীবন পাব কি কখন, তোমারই প্রেমে আজ করে ফেলেছি, না জেনে না বুঝে তরে ভালোবেসেছি আমি, না জেনে না বুঝে তরে ভালোবেসিলাম। ওরে ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম। ওরে জানতাম যদি পাথরে গড়া তোমার মন, এ জীবনে কোনো দিন হইলা না আপন। ওরে না জানি সাধন প্রেমের অতিপন, প্রেমিকে বিপরূপণ করিলাম, না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম। ওরে জানতাম যদি আমার জীবন সুখে লাগে না, প্রেম করা যে আগে বুঝি এমনই তো হয়। ওরে না জানি আমার জীবন সুখে লাগির নয়, প্রেম করা যে আগে বুঝি এমনই তো হয়। অন্ধ রাসেল নুরি তোমার, অন্ধ রাসেল নুরি তোমার, অন্ধ ফারক নুরি তোমার, প্রেমে তিলে তিলে নিঃস্ব হয়ে পড়েছি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ওরে ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। ও দরদি, না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম। ওরে জানতাম যদি আমার জীবন এমনই তো হবে, আগে না জানি কারো মন দিতাম না আমি রে। এখন অন্ধ ফারক নূরে তোমার, এখন অন্ধ ফারক নুরি তোমার, তিলে তিলে পুরে নিঃস্ব হয়ে গিয়েছে। না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তরে ভালোবাসিলাম। ওরে ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ওরে জীবনটার সাজাতে চাইলাম। না জেনে না বুঝে তার ল্যাংটা ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে সলেমান শাহ ল্যাংটা ভালোবাসিলাম।